একজন সরল সোজা কৃষক একদিন হাট থেকে একটি ভেড়া কিনে খুব আনন্দের সঙ্গে বাড়ির পথে রওনা দিল। দুপুরের রোদ, নিরিবিলি পথ আর হালকা হাওয়া সব মিলিয়ে তার মনটা খুশিতে ভরে উঠল। সে ভাবল, আজ পরিবারটা খুশি হবে, বাচ্চারা এই ভেড়াটাকে দেখে হাসবে। ঠিক তখনই রাস্তার পাশে লুকিয়ে থাকা তিনজন ধূর্ত মানুষ তাকে দেখে খারাপ একটা পরিকল্পনা করল। তারা ফিসফিস করে বলল, এই লোকটা তো একেবারে সহজ সরল মনে হচ্ছে, একে একটু ধোকা দিলেই কাজ হয়ে যাবে। তিনজন আলাদা আলাদা জায়গায় দাঁড়িয়ে পড়ল। কিছু দূর যাওয়ার পর প্রথম ঠগ সামনে এসে বলল, ভাই, কুকুরটা কোথায় নিয়ে যাচ্ছেন? কৃষক অবাক হয়ে বলল, কুকুর? তুমি চোখে দেখছ না নাকি? এটা তো ভেড়া! রেগে গিয়ে সে সামনে এগিয়ে গেল। কিছুটা পথ যাওয়ার পর দ্বিতীয় ঠগ এসে বলল, ওরে ভাই, কি সুন্দর কুকুর, কোথা থেকে কিনেছ? এবার কৃষকের মনে সন্দেহের ছায়া নামল। সে ভাবল, দুজনই বলল কুকুর, তাহলে কি সত্যি আমি ভুল দেখছি? তবুও কিছু না বলে সে এগিয়ে গেল। এরপর তৃতীয় ঠগ এসে বলল, আপনার কুকুরটা বেশ শান্ত স্বভাবের মনে হচ্ছে, কোন জাতের? এবার কৃষকের মন পুরোপুরি কেঁপে গেল। সে নিজের চোখকেও বিশ্বাস করতে পারল না। বিভ্রান্ত আর ভীত হয়ে সে ভাবল, হয়তো সত্যি এটা কুকুর। অবিশ্বাস আর বিভ্রান্তিতে কৃষক রাস্তার ধারে ভেড়াটাকে ছেড়ে দিয়ে খালি হাতে বাড়ির পথে রওনা দিল। আর পেছনে তিন ঠগ হাসতে হাসতে ভেড়াটা নিয়ে চলে গেল। গল্পের শিক্ষা: মানুষ যত সরলই হোক, নিজের বুদ্ধি হারালে অন্যের কথায় সহজেই ভ্রান্ত হতে পারে। সবাই যা বলে সেটাই সবসময় সত্যি নয়।